সবটাই কিন্তু ইলেকশন কেন্দ্রিক ছিল। তুমি দেখো, রাজ আমাদের রাম রামলালা রামলালা করে যে অযোধ্যা মন্দির করলো, বৃষ্টিতে এখন রামলালা ভিজে যাচ্ছে, হ্যাঁ, এয়ারপোর্ট ভেঙে পড়ছে, সেখানে মানুষ মারা যাচ্ছে। এই এই যে তৈরি করে নাম কেনা, এটা করলাম ভোট দাও বলে, এটা এটা এটার জবাব তো দিতে হবে না।
দিল্লি বিমানবন্দরে ছাদ ভেঙে পড়ে মৃত্যুর পর সরকারকে বিঁধে সোশ্যাল মিডিয়ায় পোস্ট তৃণমূল সাংসদ সাকেত গোখলের। শিউরে ওঠার মতো ঘটনা, যা খবর পাচ্ছি দিল্লি বিমানবন্দরে ছাদ ভেঙে পড়ে তিনজনের মৃত্যু হয়েছে। ভোটের প্রচারের জন্য তাড়াহুড়ো করে গত মার্চে টার্মিনাল ওয়ানের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। সেই সময় টার্মিনালের কাজ চলছিল। এই মৃত্যুর জন্য প্রধানমন্ত্রী সরাসরি দায়ী, সোশ্যাল মিডিয়ায় পোস্ট সাকেত গোখলের। একই সুরে গলা মেলালেন শতাব্দী রায়ও। কি বললেন তিনি শোনাবো।
সবটাই কিন্তু ইলেকশন কেন্দ্রিক ছিল। তুমি দেখো, রাজ আমাদের রাম রামলালা রামলালা করে যে অযোধ্যা মন্দির করলো, বৃষ্টিতে এখন রামলালা ভিজে যাচ্ছে, হ্যাঁ, এয়ারপোর্ট ভেঙে পড়ছে, সেখানে মানুষ মারা যাচ্ছে। এই এই যে তৈরি করে নাম কেনা, এটা করলাম ভোট দাও বলে, এটা এটা এটার জবাব তো দিতে হবে না। এটা তো সরকারকে জবাব দিতে হবে। যে মোদী সরকার মোদী সরকার বলে এত কিছু ভালো ভালো করেছি বলে সে ভালো নমুনা যখন এসছে, মৃত্যু যখন হচ্ছে, উত্তর দিতে হবে না। আমি কাজ করতে চাইছি, ভালো নিশ্চয়ই করো, কিন্তু সেটা ভোট কেন্দ্রিক না হয়। ভোট কেন্দ্রিকের রেজাল্টই কিন্তু এই মৃত্যু। ভোট কেন্দ্রিকের রাজনীতির উন্নয়নের নাম করে যেটা উন্নয়ন করছে, ভাবছে বা বলছে, পাবলিসিটি করছে, তার রেজাল্ট কিন্তু।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।